আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। তার রচিত গুরুত্বপূর্ণ গ্রন্থ কলিকাতা কমলালয়, নববাবু বিলাস, নববিবি বিলাস। তার সম্পাদিত পত্রিকা সংবাদ কৌমুদী, এটা তিনি রাজা রামমোহনের সাথে সম্পাদিত করতেন। সমাচার চন্দ্রিকা, এটা তিনি নিজে সম্পাদনা করতেন। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় প্রমোদনাথ শর্মা ছদ্মনামে সাহিত্য রচনা করতেন। সমাচার চন্দ্রিকা এটা পত্রিকার নাম, এটা সম্পাদনা করতেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। প্রবোধ চন্দ্রিকা, বেদান্ত চন্দ্রিকা, এই যে আরো দুইটা চন্দ্রিকা দেখা যাচ্ছে, প্রবোধ চন্দ্রিকা, বেদান্ত চন্দ্রিকা, এই দুইটা হচ্ছে গ্রন্থ। এই দুটো গ্রন্থ মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রচনা করেন। তাহলে হচ্ছে সমাচার চন্দ্রিকা পত্রিকা ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের। দ্বিতীয় অংশ হচ্ছে এমসিকিউ। কলিকাতা কমলালয় ও নববাবু বিলাস গ্রন্থ দুটি রচয়িতা কে? তারাচরণ শিকদার, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, কালীপ্রসন্ন সিং, কালীপ্রসন্ন ঘোষ। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় কোন ছদ্মনামে কোন ছদ্মনামে সাহিত্য রচনা করতেন? প্রমোদনাথ শর্মা, প্রমোদনাথ বিশি, গোলকনাথ শর্মা, কাশীনাথ শর্মা। প্রমোদনাথ শর্মা। সমাচার চন্দ্রিকা এর সম্পাদক কে ছিলেন? মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। চণ্ডীচরণ মুন্সী কি? এটা ছেচল্লিশতম বিসিএস এই কোশ্চেনটা আসছে। এখানে দেওয়ার কারণ হচ্ছে এর অপশনগুলো, আমরা অপশনগুলো দেখি। শ্রীরামপুর মিশনের লিপিকর, কেরি সাহেবের মুন্সী গ্রন্থের রচয়িতা, ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত, সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক। আমরা বললাম যে সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, কিন্তু চণ্ডীচরণ মুন্সী আসলে ছিলেন একজন ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। এদিকে আবার কেরি সাহেবের মুন্সী যে গ্রন্থটা এখানে অপশনে আছে, এর রচয়িতা হচ্ছে প্রমোদনাথ বিশি। কেরি সাহেবের মুন্সী গ্রন্থের রচয়িতা প্রমোদনাথ বিশি, কিন্তু প্রমোদনাথ শর্মা নামে ভবানীচরণ লেখালেখি করতেন। প্রমোদনাথ শর্মা ছিল ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম। প্রমোদনাথ বিশি একজন লেখক, এই কেরি সাহেবের মুন্সী একটি গ্রন্থ রচনা করছেন। সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক হচ্ছেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। ফোর্ট উইলিয়াম কলেজের অন্যান্য পণ্ডিতের মধ্যে আছেন রামরাম বসু, উইলিয়াম কেরি, তারিণীচরণ মিত্র। ধন্যবাদ সবাইকে।